আসসালামু আলাইকুম এভরিওয়ান, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর আবেদন কিভাবে মোবাইল ফোন দিয়ে করবেন আজকের এই ভিডিওতে সেটা আপনাদেরকে আমি দেখাবো। আর এই আবেদনটা যদি আপনি কোনো কম্পিউটারের দোকান থেকে করতে চান তাহলে আপনাকে একশো থেকে দুশো টাকা তাদেরকে অতিরিক্ত দিতে হবে এবং আপনার আবেদনে ভুল হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। তাই চেষ্টা করবেন নিজের আবেদন নিজে করার জন্য। আপনারা যারা আবেদন করবেন ভাবতেছেন তারা চাইলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নিজের আবেদন নিজেই করতে পারেন। আর যারা চান নিজের আবেদন নিজে করবেন না, আমাদের মাধ্যমে করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদেরকে শতভাগ নির্ভুলভাবে আপনাদেরকে আমরা আবেদন করে দেবো। আর যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন তারা সকল ধরনের সাপোর্ট পাবেন, চব্বিশ ঘন্টায় সাপোর্ট পাবেন, কখন মাঠ হবে, কখন কী হবে, সাজেশন সহ সকল ধরনের আপডেট আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। আজকে যেবার আবেদন করবো সেবার কিন্তু আমাকে ইউটিউব ভিডিও দেখেই নক করছে। তো উনি উনি ওয়ার্ড বয় এবং বাবুর্চি এই দুই পদে আবেদন করবে, আপনাদেরকে সেটা আমি আবেদন করে দেখাবো। বলতে পারেন সব থেকে ইজি একটা মেথডে আবেদন করে দেখাবো। এই জন্য আপনার মোবাইল ফোন হলে চলবে, কোনো কম্পিউটার কিছু আপনাদের প্রয়োজন নেই। প্রথমে এই জন্য আপনাকে ওপেন করতে হবে আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজার। তারপর আপনার ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন।
তারপর আপনার ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন।
তারপর আপনি এখানে সার্চ করবেন join border guard B G B dot gov dot B D লিখে, J O I N join B O R, দেখতে পাচ্ছেন এখানে আমরা সার্চ করছি join border guard dot B G B dot gov B D, এটা লিখে তারপর আপনার একটু সার্চ করবেন। তো সার্চ করার পর আপনাকে সরাসরি এই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। তো তাদের এটা অফিসিয়াল ওয়েবসাইট, এখানে যে পোস্টগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছে, কমিউনিকেশন টেকনিশিয়ান, তারপর অফিস সহকারী। যেহেতু আমি ওনাকে বাবুর্চি এবং ওয়ার্ড বয় পদে আবেদনটা করে দেবো, জাস্ট আগে আমি বাবুর্চি দিয়ে দেখাই। জাস্ট আপনারা বাবুর্চির উপরে ক্লিক করবেন, আপনারা যে পোস্টে আবেদন করবেন আপনার সেই পোস্টের উপর এটা ক্লিক করবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন। তো সরি, নিচের দিকে না, এরা ওখানে শো করতেছে আবেদন কিন্তু জেলা, এখানে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং আসন সংখ্যা এবং সব থেকে বেশি পদ নেওয়া হবে বাবুর্চিতে। তারপর এখানে বেতন স্কেলটা দেখতে পাচ্ছেন এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে সতেরো আগস্ট দু হাজার চব্বিশ তারিখ। তো একটু নিচের দিকে চলে আসলে এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, বয়স আপনার আঠারো থেকে তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধার নাতিপুতিদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। তবে শারীরিক যোগ্যতা বিজিবি মেডিকেল কর্তৃক গৃহীত স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। বৈবাহিক অবস্থা বিবাহিত অবিবাহিত সবাই আবেদন করতে পারবেন। তারপর আর নিচের দিকে আমরা একটু চলে আসি, মানে সকল কিছু দেখিয়ে দিচ্ছি কীভাবে আবেদনটা করতে হবে। তো আমরা চলে আসবো নিচের দিকে, একদম লাস্টের দিকে চলে আসবো। তো আমরা চলে আসলাম। তারপর সম্মত হন এবং আবেদন করুন এই বাটনটিতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর আবার আমরা নিচের দিকে চলে আসবো। তারপর এগিয়ে যান বাটন দেখতে পাচ্ছেন, এগিয়ে যান বাটনে ক্লিক করব। তারপর এখানে আমাদের কিছু পরীক্ষা দিয়েছে, এখানে কিন্তু আমরা এক নম্বর ধাপে রয়েছে। এভাবে এক দুই তিন চার পাঁচ ছয়টা ধাপ কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আমার আবেদনটা সম্পূর্ণ হবে। আপনি কি বিজিবিতে আবেদনের যোগ্য? এখানে আমার বয়স কি এক তারিখ দশ মাস দুই হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থী ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে?
তো আপনার বয়স কীভাবে নির্ণয় করবেন এর জন্য আপনি গুগলে চলে যাবেন, লিখে সার্চ করবেন এজ ক্যালকুলেটর লিখে, তারপর সেখানে আপনার জন্ম তারিখটা লিখে ক্যালকুলেটর ক্লিক করলে কিন্তু বর্তমানে আপনার বয়স কত সেটা কিন্তু শো করবে। তো আজকে যারা আবেদন করে দেবেন তার বয়স বাই আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে রয়েছে, এই জন্য আমরা হ্যাঁ বাটনে ক্লিক করব। আপনি কি জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক? তারপর হ্যাঁ আমি বাংলাদেশের নাগরিক, জন্য হ্যাঁতে ক্লিক করব। তারপর আমি কোনো ফৌজদারি অপরাধে অভিযুক্ত হয়ে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হয়নি, আমি হ্যাঁ এরকম কোনো কিছু আমার সাথে হয়নি, এই জন্য হ্যাঁতে ক্লিক করব। তারপরে আমি বাংলাদেশ পুলিশ, সশস্ত্র বাহিনী, বিজিবি, বাংলাদেশ আনসার ও B D B, coast guard, fire service ও সিভিল সার্ভিস অথবা গণপ্রজাতন্ত্রের অন্য কোনো চাকরি হতে প্রশিক্ষণ চলাকালীন বা চাকরিরত অবস্থায় বহিষ্কার হয়নি, হ্যাঁ। তারপর রয়েছে আমি কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছি, হ্যাঁ। তারপর যোগ্যতা পরীক্ষাতে ক্লিক করবেন, অবশ্যই আপনার নাতে ক্লিক করবেন, না যদি আপনি না বাটনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে করতে পারবেন। তারপর প্রার্থীর এগারো নম্বর মোবাইল, এগারো ডিজিটের মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। তারপর ইমেল যদি থাকে তাহলে দিবেন, আমি ইমেল ইউজ করব না, তো আমি একটা এখানে মোবাইল নাম্বারটা দিব। তো তো আমি এখানে একটা মোবাইল নাম্বার দিলাম। তারপর যাচাই করুন বাটনে ক্লিক করলাম। আপনার মোবাইলে চার সংখ্যার একটি ওটিপি পাঠানো হয়েছে, এখানে আমরা ওটিপিটা দিব। ওটিপিতে দিলেই কিন্তু আমার অ্যাকাউন্টটা হয়ে যাবে। তারপর আপনাকে কীরকম নিয়ে যাবে সেটা আমি আপনাকে একটু দেখাই। তো আমার ফোনে একটা ওটিপি আসছে, আমি আপনাদেরকে লাইভে করে দেখাবো, ভিডিওটা আমি স্কিপ করবো না, যাতে আপনারা সকলে করতে পারেন। বিজিবিই রিকোয়ারমেন্ট থেকে আমার একটা ওটিপি আসছে, এটা হচ্ছে ফোর এইট সেভেন থ্রি। আপনাদের সামনে আমি এটা করে দেখাবো। সেটা হচ্ছে আমার যে ওটিপিটা আছে সেটা হচ্ছে ফোর, তারপরে হচ্ছে এইট, তারপরে হচ্ছে সেভেন এবং তারপরে হচ্ছে থ্রি। তারপর যাচাই করুন বাটনটিতে আমরা এটি ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করি আমরা, দেখি আমাদের ওটিপিটা মেবি সরি ভুল হয় নাই। আপনার এখন সফলভাবে তৈরি হয়েছে, অনুগ্রহপূর্বক বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করুন, নয়তো আমাদের আবেদন বাতিল বলে গণ্য হবে। তারপর মেসেজ কিন্তু চলে এসেছে welcome to O T P, sorry এখানে welcome জানাচ্ছে আমাকে এটাই। তো তারপর এখানে আপনার ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড দিবে। তো এই পাসওয়ার্ড কিন্তু আপনার অবশ্যই প্রয়োজন পড়বে আইডি লগ ইন করার সময়। তো এটা আমরা এখানে ক্লিক করব, তারপর কপি করব, তারপর আমরা চলে যাবো নোটপ্যাডে, আমরা এটা সেভ করে রাখবো অবশ্যই, নয়তো পরে প্রবলেম হবে, আমরা খুঁজে পাবো না। তো আমরা সবাই নোটপ্যাডে চলে আসবো। আপনারা যারা ফোন দিয়ে আবেদন করতেছেন আপনারা সকলে সেম কাজটাই করবেন। তো আমরা নোটপ্যাডে চলে আসার পর একটা প্লাস স্টেপ নিয়ে বিজিবি ইনফরমেশন লিখে এটা আমরা সেভ করে রাখবো। এখানে আমরা বিজিবি এই শর্টকাটে লিখেছি, তারপর এখানে লিখবো আমরা আইডি, আইডি লেখার পর যেটা কপি করছি সেটা আমরা এখানে পেস্ট করে দেবো। সো আমরা রিস্ক নেবো না, এটা আমরা সেভ করে রাখবো। তারপর এখানে যে পাসওয়ার্ড রয়েটটা রয়েছে, এই যে এখানে এটা হচ্ছে রেজিস্ট্রেশন পাসওয়ার্ড, এটা আমরা ক্লিক করে ধরবো, কপি করব। তারপর আমরা নোটপ্যাডে চলে আসবো এবং এখানে দেখবো পাসওয়ার্ড, পাসওয়ার্ড লেখার পর আমি সংক্ষেপে লিখলাম আর কি, তারপর এখানে পেস্ট করে সেভ করে দেবো। এগুলো আমার প্রয়োজন পড়বে, এগুলো অবশ্যই আপনাকে অবশ্যই সাবধান রাখতে হবে। তারপর এখানে আমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখবো যদি সম্ভব হয়।
বলা তো যায় না নোটপ্যাড থেকে নষ্ট হয়েছে, স্ক্রিনশট দিয়ে রাখবো। তারপর লগ ইন পেজে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো তারপর আপনার ইউজার আইডি এবং আপনার রেজিস্ট্রেশন আইডি লিখুন। তারপর আমরা আবার নোটপ্যাডে চলে যাব এবং সেখান থেকে আমরা কপি করে নেব। তো এখান থেকে আমরা আইডিটা, যেখানে আইডিটা কপি করে নেব, ক্লিক করে ধরে, সরি আমার আইডিটা দুই ভাগ হয়ে গেছে, আগে আমরা পাসওয়ার্ডটা কপি করে নিই। তো আমরা পাসওয়ার্ডটা কপি করে নেওয়ার পর আমরা এখানে চলে আসবো। তারপর আপনার রেজিস্ট্রেশন আইডি এখানে ক্লিক করে ধরে তারপর এবং এটা পেস্ট করে দিলাম। তারপর আমরা উপর উপরটা কপি করবো আর কি। তারপর এটা আমরা কপি করে নিলাম। তারপর আমরা আবারও এখানে চলে আসবো এবং এখানে আপনার রেজিস্ট্রেশন ইউজার আইডি এটা লেখার পর লগ ইন বাটনটিতে আমরা একটা ক্লিক করে দেবো। তারপর সফলভাবে লগ ইন হয়েছে, রেজিস্ট্রেশন সম্পূর্ণ। আর অবশিষ্ট সময় আছে আমরা একাত্তর ঘন্টা। তারপর এটা হচ্ছে আমরা প্রোফাইল, আমরা যেহেতু বাবুর্চি পদে আবেদন করছি। তারপর admin card, admin status not published, তারপর পেমেন্ট not paid কিন্তু দেখাচ্ছে। তো আমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এখানে আবেদন করতে ফি প্রদান করুন এই বাটনটিতে আমরা একটা ক্লিক করব। এভাবে ক্লিক করার পরে আপনাকে এখানে নিয়ে আসবে এবং এখানে আপনাকে পাঁচ সেকেন্ড ওয়েট করতে হবে। আমরা পাঁচ সেকেন্ড ওয়েট করি, তারপর এখানে আপনাদেরকে ঠিক এখানে নিয়ে চলে আসবে। তারপর এখানে আমরা মোবাইল ব্যাংকিং নগদ দিয়ে করবো, আপনার চাইলে বিকাশ দিয়ে করতে পারবেন। তারপর নগদ সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করব। তারপরে ওর নগদ অ্যাকাউন্ট নাম্বার, আমাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে প্রসেসে ক্লিক করব। তারপর এন্টার ভেরিফিকেশন কোড, আপনার নগদে কিন্তু একটা কোড পাঠানো হবে চার সংখ্যার ওটিপি, সেটা এখানে দেওয়ার পর আপনাকে প্রসেসে ক্লিক করতে হবে। অলরেডি আমার নগদে কিন্তু একটা কোড চলে এসেছে, এটা আমরা এখানে লিখবো, তারপর প্রসেসে ক্লিক করে দেবো। তারপর আমরা এন্টার your pin, আমার অ্যাকাউন্টের পিন নাম্বারটা এখানে দেবো। তারপর প্রসেস বাটনটিতে আমরা এটা ক্লিক করব। তো এখানে আমরা ক্লিক করে দিলাম। একটু প্রসেসিং হচ্ছে, আপনাদের সামনে কিন্তু করে দেখানোর চেষ্টা করছি। এখন লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস কিন্তু আমাদের পেড দেখাচ্ছে, কিন্তু not paid ছিল। তারপর আমরা নিচের বাটনে ক্লিক করব। তো এখানে আমাদেরকে দিতে হবে আমরা এসএসসি অষ্টম শ্রেণী পাস করছি কিনা, পরীক্ষা নামে ক্লিক করব। তারপর এখানে জেএসসি অথবা অষ্টম শ্রেণী পাস একটা সিলেক্ট করে দিলেই হবে। তারপর পরবর্তী ধাপে যান, এখানে আমাদেরকে একটা ক্লিক করতে হবে। তখন অপেক্ষা করুন, আপনার প্রদত্ত তথ্য যাচাই করা হচ্ছে। আমরা এখানে একটা ক্লিক করে দিলাম। তারপরে আমাদেরকে কিন্তু আমরা তারপর এখানে আমাকে নাম দেখতে হবে। ইংরেজিতে আপনি এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ড অনুযায়ী লেখার চেষ্টা করবেন। আমি যার আবেদন করে দেবো সে আমাকে নামটা লিখে দিয়েছে, তো সেটা আমরা এখানে কপি করে নিয়ে গেলাম। কপি করে নেওয়ার পর এখানে নামের জায়গাতে আমরা পেস্ট করে দেবো। তো আমরা পেস্ট করে দিলাম। তার নামের আগে ছিল এমডি, তারপর শেষে ছিল মিয়া, জাস্ট সেটা আমরা এখান থেকে লিখে দেবো। তারপর হচ্ছে লিঙ্গ, যেহেতু সে ছেলে সেই জন্য আমরা মেয়ে সিলেক্ট করলাম। তারপর হচ্ছে পিতার নাম, পিতার নামটা আমরা দেখে দেখে এখানে টাইপ করে দেবো। তার এনআইডি কার্ড দিয়েছিল আমাকে, সেটা হচ্ছে আরাপ আলী, এখানে আমরা আরাপ আলী লিখে দিলাম। এবং তার মাতার নাম হালিমা বেগম, সেটা লিখে দিলাম। তারপর পিতার পেশা, তার বাবা হচ্ছে কৃষক, তাই আমরা এখানে কৃষি কর্মকর্তা লিখে দিলাম। তারপর পিতা জীবিত নাকি মৃত, ওর পিতা জীবিত ছিল সেটা আমরা জিজ্ঞেস করে নিয়েছি, তারপর জীবিত সিলেক্ট করে দিলাম। তারপর পিতা বিজিবি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী কর্তৃক সামরিক অবসরকৃত কিনা সেটা আমরা না না সিলেক্ট করে দিলাম। তারপর তার মাতা হচ্ছে গৃহিণী এবং তার মাতা জীবিত রয়েছে এবং এটাও আমরা না করে দিলাম, যেহেতু তার মা সব কোনো চাকরি করে নাই। তারপর এটা নিচের দিকে চলে আসবো। তারপর হচ্ছে আপন ভাই বোনের সংখ্যা, ওর একটা বোন ছিল ছোট্ট, সেটা ওয়ান লিখে দিলাম। তারপর ওর বোনের নাম হচ্ছে M S T A Brishti Akter, সেটা আমরা এখানে লিখে দিলাম। তো আমরা এখানে লিখে দেওয়ার চেষ্টা করছি এম এস টি বৃষ্টি আক্তার। তো আমি সব কিছু লাইভে করে দেওয়ার চেষ্টা করতেছি, আমি কোনো ভিডিও স্কিপ করতেছি না। তো তারপর তার বোন হচ্ছে স্টুডেন্ট, ক্লাস অষ্টম সপ্তম শ্রেণীতে পড়ে। তারপর পূর্বে স্টুডেন্ট ছিল এবং কার উপর নির্ভরশীল। তার বাবা এখানে লিখে দিলাম, আপনারা আপনারা যারটা করবেন তারটা নামটা লিখে দেবেন এবং কার উপর নির্ভরশীল সেটাও লিখে দেবেন। তো তারপর তার বোন জীবিত রয়েছে, তাই আমরা জীবিত বাটনটিতে ক্লিক করে দিলাম। এবং তার বোন বিজিবি আনসার সব বাহিনীতে চাকরি করেও নাই এবং চাকরি থেকে বহিষ্কৃত হয়নি, এর জন্য না সিলেক্ট করে দিলাম। তারপর বর্তমান ঠিকানা আমরা সিলেক্ট করতে হবে। ওর বিভাগ হচ্ছে খুলনা বিভাগ, আমরা খুলনা বিভাগ সিলেক্ট করলাম। তারপর জেলা হচ্ছে ওর মাগুরা জেলা, আমরা মাগুরা সিলেক্ট করে দিলাম। এখানে অনেক ধরনের জেলা আপনারা পেয়ে যাবেন, আপনি যে জেলা সেটা সিলেক্ট করবেন। তারপর উপজেলা বা থানা, তার থানা হচ্ছে মোহাম্মদপুর, আমরা মোহাম্মদপুর সিলেক্ট করলাম। তার পোস্ট কোড, সো এটা এনআইডি কার্ড থেকে আমরা নিয়ে নেব। তো আমরা পোস্ট কোড ওর যেটা ছিল সেটা আমরা এখানে লিখে দেব ছিয়াত্তর এবং বত্রিশ। তারপর ওনার গ্রাম ইংলিশে সে আমাকে ইমোতে লিখে দিয়েছিল। সো এই যে এটি একটা গ্রাম, তো আমরা এখানে গ্রাম ক্লিক করে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে আমরা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম ওর স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই, তাই এই জন্য টিক মার্ক দিয়ে দিলাম। তারপর অন্যান্য তথ্য, আপনার পরিচয়পত্র আছে কিনা, আমার যেহেতু ওনার যেহেতু আছে এই জন্য হ্যাঁতে ক্লিক করলাম। তারপর জাতীয় পরিচয়পত্র নাম্বারটা আমরা এখানে লিখে দেব। তারপর তারপর আমাদের জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা আমরা জাতীয় পরিচয়পত্র দেখে দিয়ে দেবো। তারপর রয়েছে অনলাইন জন্ম নিবন্ধন নাম্বার, তো সেটা আমরা লিখে দেবো এখানে আপনার জন্ম নিবন্ধন কার্ড দেখে। তারপরে হচ্ছে জন্ম তারিখ, তো এখানে আপনারা কোনো কিছু ভুল করবেন না, একটা দুইবার দুই দুই থেকে তিনবার মিলিয়ে নেবেন, ভুল হলে কিন্তু প্রবলেম। তারপর জন্ম তারিখ, তারপর হচ্ছে ধর্ম নির্বাচন করুন। এখানে যারা সে যেহেতু মুসলিম ধর্ম, সেটা আমি এখানে মুসলিম ধর্ম এখানে লিখে দেবো। সো গাইস, এখানে আমি এটা স্ক্রিন রেকর্ড ভিডিওটা করতে পারি না, একটু যান্ত্রিক ত্রুটির কারণে জন্য একটা স্ক্রিনশট দিয়ে রাখছিলাম। তারপর হচ্ছে জাতীয়তা বাংলাদেশি, তো সেটা আমরা এখানে লিখে দেবো। সো এখানে সিলেক্ট করে দেবো আর কি। তারপর পর পরবর্তী ধাপে যান, এখানে ক্লিক করবো। তারপর এখানে আমাদের সকল তথ্য শো করবে। এখানে আমাদেরকে দেখতে হবে আমরা কোনো তথ্য ভুল করেছি কিনা। আমরা পুনরায় তথ্য চেক করার জন্য এই বক্সে নিয়ে আসবো, তথ্য যাচাই করুন। তারপর সব দেখার পর আপনি কি আপনার তথ্য জমা দিতে চান এখানে ক্লিক করে তারপর সাবমিট বাটনে ক্লিক করে এখানে আপনার একটা ক্লিক করে দেবেন। তো আমরা এখানে আমরা একটা ক্লিক করে দিলাম এবং আমি চাকরি পাওয়ার প্রত্যাশা এখানে আবেদন করে দালাল চক্র ব্যবহার করি নাই, এটা তারপর অবশ্য টিক মার্ক দিয়ে নেবেন। তো তারপর বিজিবি কর্তৃক আপনার আবেদনটি সফলভাবে গৃহীত হয়েছে। ভর্তি প্রক্রিয়া স্থান ও সময় আপনাকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
তো গাইস, আপনারা দেখলেন মোবাইল ফোন দিয়ে কীভাবে একটা আবেদন করতে হয় নিমিষে। তো আবেদন করতে আমার দুই থেকে তিন মিনিট সময় লাগে না, যেহেতু আমি ভিডিও তৈরি করছি তাই একটু দশ বারো মিনিট সময় লাগছে, তো বেশি সময় লাগবে না। আপনারা দেখে শুনে আবেদন করবেন। আর যারা আমাদের মাধ্যমে আবেদন করাবেন ভাবতেছেন তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা আবেদন করে দেবো। তো আমরা অলরেডি আবেদন শুরু করে দিচ্ছি, যারা করতেছে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতেছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করেন। তো আর খুব শীঘ্রই ওখান থেকে নতুন ভিডিও পাবলিশ হবে, বিমান বাহিনী কিন্তু সার্কুলার এই মাসে প্রকাশিত হবে। তো সাজেশন মূলক ভিডিও অবশ্যই আসবে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।